একটি গ্রামে সুজয় আর অমল নামে দুই বন্ধু থাকতো। তারা দুজনে একদিন নদীতে মাছ ধরতে গেল, কারণ মাছ বিক্রি করে তারা যেন কিছু টাকা উপার্জন করতে পারে। দুই বন্ধুই নদীতে মাছ ধরছিল। তখন সুজয় বড় একটা মাছ পেল। এটা দেখে অমলের মনে হলো, সুজয় তো বড় একটা মাছ পেল, এখন ও আমার থেকে বেশি টাকা পাবে। তখন তার মনে হলো, আমি ওর থেকে বড় একটা মাছ ধরবই, যা বিক্রি করে ওর থেকে বেশি টাকা উপার্জন করব। তখন সে বড় মাছ ধরার চেষ্টা করলো, কিন্তু অনেক চেষ্টার পরেও সে সুজয়ের থেকে বড় মাছ পেল না। আর বড় মাছ ধরার আশায় সে যত ছোট মাছ পাচ্ছিল সেগুলি নদীতে ফেলে দিচ্ছিল, কারণ তার মনে শুধু এটাই ছিল যে কোনোভাবেই হোক তাকে সুজয়ের থেকে বড় মাছ ধরতেই হবে, যা বিক্রি করে সে সুজয়ের থেকে বেশি টাকা পেতে পারে। বড় মাছ পাবার আশায় না তো সে বড় মাছ পেল, আর ওই আশায় ছোট মাছগুলো ছেড়ে দিল। অমলের কাছে কিছুই রইল না, আর সুজয়ের কাছে একটা বড় মাছ আর কিছু ছোট মাছ ছিল। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। তারা দুজনে বাড়ি যেতে শুরু করলো। বাড়ি যাওয়ার পথে সুজয় মাছগুলো বিক্রি করে দিল। তার কাছে যে বড় মাছটি ছিল সেটা বিক্রি করে 1000 টাকা পেল, আর যে ছোট মাছগুলি ছিল সেগুলি বিক্রি করে 2000 টাকা পেল। এটা জানার পর অমলের মনে খুব দুঃখ হলো, কারণ সে যদি ছোট মাছগুলি ছেড়ে না দিত তাহলে তার কাছে সুজয়ের থেকে বেশি টাকা থাকতো। আমরাও জীবনে বড় জিনিস পাবার আশায় অনেক ছোট ছোট জিনিস ছেড়ে দিই। এই গল্প থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। আমাদের কাছেও এই রকম অনেক ছোট ছোট সুযোগ থাকে যা বড় লক্ষ্য অর্জনে সাহায্য করবে। তাই কখনোই জীবনে বড় লক্ষ্য অর্জনের আশায় ছোট ছোট সুযোগগুলি ছেড়ে দেওয়া উচিত নয়। এর মানে এটা নয় যে তুমি ছোট জিনিসের প্রতি লক্ষ্য রাখবে, তুমি বড় জিনিসের প্রতি লক্ষ্য রাখো। তবে এটা মনে রাখতে হবে, বড় লক্ষ্য অর্জনের পথে ছোট ছোট সুযোগগুলিকে কখনোই ত্যাগ করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।